রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, কে কে নিবেন রসগোল্লা? এই একটা রসগোল্লা, এই একটা রসগোল্লা, আমাদের সুন্দর সুন্দর রসগোল্লা। এই দেখেন আমরা কসলাইয়া কসলাইয়া রসগোল্লা লজ বাড়ি করে খাই। আমার রসগোল্লা, এই যে তুলতুল, এই যে আমার রসগোল্লা, এই যে নিয়ে গেলাম।
এটা একটা ময়লা।
রসগোল্লা, এই যে, এই যে ফেলে দেই, এই যে ফেলে দেই, ফেলে দেই, এই যে ফেলে দেই, তোমার রসগোল্লা ফেলে দেই। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার সোনা বাচ্চা এদিকে আসো, এই যে আসো আসো। এটা আমার কালো জাম। এই যে আমার কালো জামকে আমি ডাব সাবান খাওয়াইছিলাম, এরপরে আমার এই যে সাদা সাদা রসগোল্লা হয়েছে, এগুলো আমার রসগোল্লা।
ও, এগুলো রসগোল্লা?
হ্যাঁ, তুমি আমার কালো জাম, এটা আমার কালো জাম।
ও, কত বড় একটা কালো জাম।
হ্যাঁ, এটা আমার কালো জাম। হ্যাঁ, তুমি তো আমার কালো জাম, তুমি আমার সোনা বাচ্চা।
ওরে বাচ্চা?
হ্যাঁ, এটা আমার সোনা বাচ্চা, এটা আমার কালো জাম। তুমি এই যে আমার কালো জামকে বকা দিছো?
ময়লা বলছিলাম।
না, ময়লা কেন বলবা?
কেন ময়লা?
না, এটা আমার কালো জাম, এটা আমার কালো জাম। আর এটা হচ্ছে আমার কালো জামের মাছ মেলো, যে দুধ খাইয়া করতেছে কি।
কি ব্যাপার?
হ্যাঁ, এটা কি? এটা এটা কি? চোখে ময়লা। তুমি না, হ্যাঁ, তোমাকে নাবিহা পরিষ্কার করে দেয়নি।
মালাই।
দেখি বাচ্চাটা, ও আমার সোনা বাচ্চা। আমাদের এই কালো জামের সুন্দর সুন্দর রসগোল্লা হয়েছে। কে কে রসগোল্লা নিতে চান? এখানে কি হয়েছে? চামড়া উঠে গেছে না? সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের রসগোল্লারা প্রথমবার বাইরে আসছে, কি শান্তি, কি শান্তি। প্রথমবার তারা অক্সিজেন নিতে আসছে, বাইরে আসছে প্রথমবার, তাই না তুলতুল? হুম,
ময়লা।
ময়লা বলবা না, শোনো নাবিহা আপু, আমাকে ময়লা বলবা না। আমি আমার নানুর আদরের কালো জাম।
কি ঢং, কি ঢং।
তুমি আমার সোনা বাচ্চা। ওরে আমার পাখি, আমার লক্ষ্মী সোনা, ময়না সোনা তুমি।
বাচ্চাগুলোর থেকে তো ওই বেশি বাচ্চা বাচ্চা।
ওই তো বাচ্চা, ও তো আমাদের বড় বাচ্চা, ও আমার বাচ্চা, আমার সোনা বাচ্চা।
ও আমার খারাপ ময়লা বাচ্চা।
না, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চার সুন্দর সুন্দর কয়েকটা রসগোল্লা। রসগোল্লা।
এগুলো ওর বাচ্চা না তো, রাস্তা পাইছি।
আসলে কি এগুলো মনে হয় ওর বাচ্চা?
না।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে তুলতুল মাঝে মধ্যে কনফিউজড হয়ে গেছিল প্রথমে যখন ওর বাচ্চাগুলো হয়েছে, একদিন পরে ও বাচ্চাদের অ্যাকসেপ্ট করে না, ও একদমই মাইনা নিতে পারতেছিল না এই সাদা বাচ্চাগুলা ওর। তারপরে প্রাকৃতিক নিয়মে ও মা, তাই ওর বাচ্চাদের প্রতি এখনো এতটা ভালোবাসা ওর, মানে কেউ ধরলে মনে হয় যে ওর বাচ্চাদের নিয়ে যাবে এরকম। আমি ধরলেও মনে হয়, আমি ধরলে অবশ্য কিছু মনে করে না, আমি নাবিহা ধরলে, কিন্তু অন্য কেউ ধরলে মনে করে বাচ্চা নিয়ে যাবে। আর সে সবসময় এমনিতেই বাচ্চা না, তুলতুল নিজেই বড় বাচ্চা, বাচ্চার বাচ্চা হইছে।